বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, কারণ আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না এই চারটি জিনিস, নতুবা সংসার জ্বলে পুড়ে একেবারে শেষ হয়ে যেতে পারে। বন্ধুরা, মহাশিবরাত্রিতে করা এই বিশেষ কাজের মাধ্যমে জীবনে আপনাদের সকল প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, এমনকি রোগ ব্যাধি, দারিদ্রতাও দূর করা সম্ভব। তাই মহাশিবরাত্রির দিন সুখ শান্তি লাভের উপায় সম্পর্কে জানতে, রোগ ব্যাধি থেকে মুক্তির উপায় সম্পর্কে জানতে এবং শিব পুজোয় নিষিদ্ধ এই একটি বস্তু সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে, সমৃদ্ধ হলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পরিশেষে এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি যদি দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, যদি চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনার মাথার ওপর, আপনার পরিবারের ওপরে থাকুক, তাহলে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, ভগবান শিব হলেন পরম যোগী, তার শরীরে কোনো দোষের দাগ নেই, সামান্য জিনিসেই তিনি সন্তুষ্ট। আবার একটি বেলপাতাতেও তথা ধুত্র ফুলে তিনি তুষ্ট। বন্ধুরা, মহাশিবরাত্রিতে আমরা কম বেশি সবাই শিবব্রত করে থাকি। তবে আপনারা কি জানেন শিব পুজোয় বিশেষভাবে নিষিদ্ধ উপাদানগুলি কি কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক মহাশিবরাত্রিতে কোন সেই চারটি জিনিস কখনোই অর্পণ করা উচিত নয় সেই সম্পর্কে, কারণ এগুলি দিলে দেবাদিদেব মহাদেব প্রচণ্ড পরিমাণে রেগে যান এবং শিবরাত্রি করাটাই একেবারে বৃথা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যারা শিব পুজোয় এই কয়েকটি নিষিদ্ধ জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও যদি দিয়ে দেন, তাহলে কিন্তু সেই পুজোর কোনো অর্থ থাকে না, কারণ সেই পুজো দেবাদিদেব মহাদেব কখনোই গ্রহণ করেন না। সুতরাং আপনারা এই মহাশিবরাত্রির দিন এই ভুল কাজ কিন্তু কখনোই করবেন না, নতুবা জীবন ভোর কিন্তু আপনাদের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি নিত্য রোগ ব্যাধি পরিবারে লেগেই থাকবে। তথা দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি থেকেও কেউ আপনারা সকলেই বঞ্চিত হয়ে যাবেন, পরিবারের সুখ শান্তি বিনষ্ট হবে। তাই আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, ভুল করেও শিবের তিলক সিঁদুর দিয়ে করা উচিত নয়, কারণ দেবাদিদেব মহাদেব হলেন পরম বৈরাগী সন্ন্যাসী।
উনি বাস করেন শ্মশানে, শরীরে মাখেন ছাই ভস্ম। কিন্তু hindu shastra মতে সিঁদুর হল সৌভাগ্যের প্রতীক তথা বিবাহিত নারীর অলঙ্কার। দেখুন বন্ধুরা, এ কথা সত্য যে তেল আর জল যেমন মেশে না, ঠিক তেমনই সৌভাগ্য ও বৈরাগ্যের কখনো মিল হয় না। এই দুটোর পথ কিন্তু একেবারে পৃথক। তাই শিব পূজায় সিঁদুরের ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে শিবের তিলক সব সময় চন্দন দিয়ে করা উচিত। তাই আপনিও ভুল করে কখনোই সিঁদুর লাগাবেন না। এতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন এবং শাস্ত্রমতে এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা একটা জিনিস জানেন হয়তো যে বিষ্ণু পুরাণ অনুযায়ী হলুদের সঙ্গে গভীর একটা সম্পর্ক রয়েছে। তাই শিবের আরাধনায় বা পূজার ক্ষেত্রে হলুদের ব্যবহার করা হয় না। একই সঙ্গে এই হলুদ স্ত্রীলোকের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহৃত করা হয়। বন্ধুরা, পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব হলেন পরম সন্ন্যাসী, তাই উনি স্ত্রীদের ব্যবহৃত জিনিস ব্যবহার করেন না। সুতরাং শিবরাত্রিতে শিবলিঙ্গতে হলুদের ব্যবহার ভুলেও আপনারা করবেন না, নতুবা নিজের ভাগ্যের দুর্ভাগ্যের কারণ আপনারা কিন্তু নিজেরাই হবেন। পরিবারে চরম ভয়ঙ্কর আর্থিক কষ্ট নেমে আসবে। সর্বোপরি এই ভুল যদি আপনারা করেন তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আপনাদের জীবনে থাকবে না। তৃতীয় জিনিসটি হল, বন্ধুরা, hindu shastra তথা শিব পুরাণ অনুযায়ী ভাঙা চাল শিব পুজোয় কিন্তু ব্যবহার করা হয় না, অর্থাৎ শিব পুজোয় নিষিদ্ধ জিনিস এটি। সুতরাং আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান, দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে চান, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কিংবা দৃষ্টি যদি আপনারা লাভ করতে চান, তাহলে কখনোই মহাশিবরাত্রির দিন শিবের পুজোর ক্ষেত্রে আপনারা কিন্তু এই ভাঙা চাল ব্যবহার করবেন না। চেষ্টা করবেন সদা সর্বদাই নিখুঁত অক্ষত চালের ব্যবহার করার। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো নারিকেলের জল। হ্যাঁ বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানি যে শ্রী ফল বলা হয় এই নারকেলকে, কারণ সত্যনারায়ণ পুজো, লক্ষ্মী পুজো এবং শ্রীহরির পুজোতে, এমনকি ভগবান গণেশের পুজোতে নারকেলের বিশেষ পরিমাণে ব্যবহার করা হয় এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য নারিকেলের ভূমিকা অত্যন্ত পরিমাণে আছে। তাই এই নারিকেলকে শ্রীফল বলা হয়। এছাড়াও সৌভাগ্যের ফলও বলা হয় এবং এই নারিকেল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
এবং যেহেতু ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীর পুজোয় নারকেলের ব্যবহার করা হয় এবং এই নারকেলকে ওনাদের প্রকৃত স্বরূপ বলে পুজো করা হয়, সেহেতু বৈরাগ্যের দেবতা দেবাদিদেব মহাদেবের পুজোতে নারকেলের জল ব্যবহার করা হয় না। একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনারা নারকেলের জল ব্যবহার করতে পারবেন না ঠিকই, তবে আপনারা গোটা নারকেল আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কথাতেই আছে ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। সেই রকমভাবে ডাকলে আশুতোষ শিব অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেবেনই দেবেন এবং তার ভক্তের মনোবাসনা, মনের ইচ্ছে, মনোকামনা সমস্ত কিছুই পূরণ করে দেবেন, কারণ উনি সামান্য বেলপাতাতেই তুষ্ট। তাই আপনারা যদি এই 2023 সালে 18ই ফেব্রুয়ারি শনিবার নিষ্ঠা, ভক্তি, আন্তরিকতার সহযোগে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন, দেবাদিদেব মহাদেবের ধ্যান করেন, যারা মন্দিরে পুজো দেবেন এবং যারা ঘরে বসে নিজেদের শিবলিঙ্গের পুজো আরাধনা করবে, তারাও এই বিষয়গুলি একটু মেনে চলবেন, তাহলে আপনারা অতি অবশ্যই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, এছাড়াও আমি আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। এই বিষয়টি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তারপরেও আমি আপনাদের বলে রাখি যে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার ক্ষেত্রে ভুলেও তুলসী পাতার ব্যবহার করবেন না, এতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন। তাই আপনারা বেলপাতা সহযোগে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, তাহলে আপনাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধির অভাব হবে না, সেই সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি হবে। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের জীবন সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে এবং এই নিয়মগুলি মেনে চললে পরম ব্রহ্ম পরমেশ্বর ভোলানাথ আপনাদের পুজোয় অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনারা আপনাদের জীবনে চরম সফলতা ফিরে পাবেন, নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট সেকশানে জয় বাবা ভোলানাথের জয় লিখে জানাবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।